আমার নির্বাচনী এলাকা লক্ষ্মীপুর, আমার লক্ষ্মীপুর, সেখানে আজকে বাজেট নাই মাননীয় স্পিকার। আমার এলাকায় ব্রিজের জন্য বাজেট দেওয়া হয় না, স্কুলের জন্য বাজেট দেওয়া হয় না। আমরা লক্ষ্মীপুর জেলা চারজন নির্বাচিত প্রতিনিধি, চারজন বিরোধী দলীয় সংসদ সদস্য, আমাদের প্রতি বৈষম্য। আমি আমার লক্ষ্মীপুরবাসীকে, প্রিয় লক্ষ্মীপুরবাসীকে আপনার মাধ্যমে অভয় দিতে চাই, মনোবল দিতে চাই, ইনশাল্লাহ আগামী দিনে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যেই নির্বাচন হবে সেই নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন সরকার আপনাদের সরকার হয়ে থাকবে। তখন আপনাদের উন্নয়ন লক্ষ্মীপুরের মাটিতে ইনশাল্লাহ হবেই হবে।